আজকে যে প্রোডাক্টটি নিয়ে এসেছি সেটির নাম হচ্ছে লরিক্স প্লাস লোশন। এই লরিক্স প্লাস লোশন এটি স্কাবিক্স ও স্কাবিক্স দ্বারা সংক্রমিত ত্বকের চুলকানিজনিত চিকিৎসায় এটি নির্দেশিত হয়ে থাকে। আপনাদের যাদের শরীর অতিরিক্ত চুলকায় এবং শরীরে ফুসকুড়ি বা খোসপাসরা উঠেছে সে সকল ক্ষেত্রে এই লরিক্স প্লাস লোশনটি কাজ করে থাকে। সাধারণত খোসপাসরা বা স্কাবিক্স এটি একটি সোয়াশে রোগ। বাড়িতে যার এ ধরনের রোগ হয়েছে তার বিছানাপত্র কাপড় হতে সহজেই এ রোগ অন্যদের মধ্যে ছড়ায়। তাই পরিবারের কারো শরীরে খোসপাসরা হলে তা পরিবারের সবাইকে আক্রান্ত করে। এটি সাধারণত বন্যা বা বন্যা পরবর্তী সময়ে বেশি হয়ে থাকে। তো এই লরিক্স প্লাস লোশনটি এই স্কাবিক্স বা স্কাবিক্স জনিত সমস্যার ক্ষেত্রে, খোসপাসরার ক্ষেত্রে এটি কাজ করে থাকে। দেখা যায় যে অনেকের চুলকানিযুক্ত লালচে গোটা হয় শরীরে কিংবা ত্বকের কোনো কোনো স্থান ফুলে ওঠে, বিশেষত কোমর, কনুয়ে, স্তনে, যৌনাঙ্গে বা কোমরের আশেপাশে এবং আঙুলের মাঝখানেও হতে পারে। এছাড়াও দেখা যায় যে অনেক ক্ষেত্রে ফুসকুড়ির মতো ওঠে, যেগুলো পানি নিয়ে ওঠে এবং পরবর্তীতে পুঁজ হয়ে যায়, সেগুলোতে পুঁজ ভর্তি ঘা এবং ক্ষতের সৃষ্টি হয়। সেগুলো থেকে শরীরে অতিরিক্ত চুলকানির প্রবণতা দেখা যায়, বিশেষত রাতে ঘুমোতে যাওয়ার আগে বেশি চুলকানির প্রকোপ দেখা যায়, যা অত্যন্ত অসহনশীল। বড়দের ক্ষেত্রে গলার নিচ থেকে শুরু করে শরীরের যে কোনো স্থানই হতে পারে এবং এটি বাচ্চাদেরও বা শিশুদেরও হতে দেখা যায়। তো আজকে যে লোশনটি নিয়ে এসেছি লরিক্স প্লাস, সেটি এই ধরনের সমস্যার ক্ষেত্রে কাজ করে থাকে। তো এটির ভিতরে কীরকম সেটি আগে আমরা একটু দেখে নেই। এই হচ্ছে লরিক্স প্লাস লোশনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই লোশনটি আপনারা যে সমস্যাগুলো বললাম, স্কাবিক্স বা খোসপাসরাজনিত সমস্যায় এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটি আপনাদেরকে এখন আমি বলে দিচ্ছি। এই লোশনটি আপনারা প্রথমে গোসল করে আজকে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আজকে দুপুরে আপনারা এটি গোসল করার পর শরীর ভালোভাবে মুছে নেবেন। শরীর ভালোভাবে মুছে নেওয়ার পর এই লোশনটি গলার নিচ থেকে শুরু করে সমস্ত শরীরে এটি লাগিয়ে দেবেন। বিশেষ করে শরীরের যে ভাঁজগুলো রয়েছে, কুঁচকিতে, আঙুলের ফাঁকে, কনুইয়ের পিছনে, এসব জায়গায় এটি আপনারা ভালোভাবে লাগিয়ে দেবেন। এভাবে আপনারা সারা দিন এবং সারা রাত রাখবেন। পরবর্তী দিন যখন গোসল করতে যাবেন তখন আপনার জামা কাপড় সহ বিছানার চাদর ভালোভাবে ধুয়ে দেবেন। তো এই লোশনটি এভাবে ব্যবহার করার পর আবার সাত দিন পর যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সাত দিন পরে আবার এই লোশনটি ব্যবহার করতে পারবেন। এই লরিক্স প্লাস লোশনটি সাধারণত বাজারজাত করে থাকে অপসনিন ফার্মা। এটি অপসনিন কোম্পানির একটি প্রোডাক্ট। এটির মূল্য হচ্ছে একশত দশ টাকা। আপনারা একশো দশ টাকায় যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এটির পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে অনেক ক্ষেত্রে ত্বকে অস্বস্তি কিংবা জ্বলনি দেখা দিতে পারে।
এছাড়াও গর্ভাবস্থায় বা স্তনদানকালীন সময় এই লোশনটি ব্যবহার করা উচিত নয়, এর ব্যবহার এড়িয়ে যেতে হবে। তো এই ছিল লরিক্স প্লাস সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।